হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে কি করে টিকটকে ছবি কমেন্ট করা যায়। টিকটকে ছবি কমেন্ট করা যায়। প্রথমে আপনাকে আমাদের একটা ডেমো অ্যাকাউন্ট দেখাই। একটু লোডিং নিচ্ছে। এখানে আমরা কমেন্টে যাব। কমেন্ট থেকে দেখবেন নিচে ছবির একটা আইকন আসছে। এখান থেকে একটা আমরা পোস্ট দিলাম, লিওনেল মেসির ছবি, ছবিটি আপলোড করে দিলাম। একটু ওয়েট করুন, দেখুন আপলোড করা হয়ে গেছে। এরকমভাবে আমরা কি করে ছবি আপলোড করব। চলুন ভিডিওটি শুরু করা যাক মেন পর্বে। তার আগে একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, সেখানে নতুন নতুন আপডেট দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা টিকটক অ্যাপটি ওপেন করব। তার আগে একটি কথা, টিকটকে যাদের অ্যাপ আপডেট দেওয়া নাই তারা দয়া করে আপডেট করে নেবেন। প্রথমে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। সেখান থেকে উপরে দেওয়া একটাই আছে, এখানে ক্লিক করব। সেখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল এখানে লেখা আছে। তার আগে একটি মেন কাজ যেটা আমাদের না করলে আপনার ছবি কমেন্ট করতে পারবেন না, সেটা হচ্ছে নিচে দেওয়া আছে লোকেশন বাই কন্টিনিউ। লোকেশন এখানে ক্লিক করব, অ্যাকাউন্টের লোকেশনে ক্লিক করব। এখানে আমাদের অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দেওয়ার পরে ক্রিয়েটিং উইথ গুগলে ক্লিক করব। একটি লোড নিচ্ছে। এখান থেকে একটা নিউ ইমেল আইডি নেব। জিমেল আইডি নেওয়ার পরে ডেট দেব, বার্থ ডেট দেব। এখান থেকে একটা আমরা বার্থ ডেট দেওয়া নেব। একটা দিলে হচ্ছে, যেটা আপনাদের দেওয়ার ইচ্ছা হয় সেটা আপনারা দিতে পারেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের নিউ একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। আমরা একটা নিউ অ্যাকাউন্ট তৈরি করলাম। একটু অপেক্ষা নিচ্ছে।
এই দেখুন, কমেন্টে গেলে এখানে দেওয়া আছে, দেখুন কমেন্ট দেওয়া আছে, কমেন্টে ছবির অপশন দেওয়া আছে। আপনারা এখান থেকে চাইলেই ছবি কমেন্ট করতে পারেন। ধরুন আমরা একটা কমেন্ট ছবি করলাম, এখান থেকে পোস্ট দিয়ে দিলাম বা আপলোড করে দিলাম। এভাবেই আমরা ছবি আপলোড করতে পারবো কমেন্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের টেলিগ্রামে আপডেট দেওয়া হয় নিয়মিত, সেখানে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রামে ডিসক্রিপশনে দেওয়া থাকবে চ্যানেলটির লিঙ্ক। আসসালামু আলাইকুম।